আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি কামা ইউহিব্বু রাব্বুনা ওয়া আল্লাহুম্মা আলিমনা মা নাসিনা উমিরনা ওয়া ইসনা মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি কামা ইউহিব্বু রাব্বুনা ওয়া রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি কামা ইউহিব্বু রাব্বুনা ওয়া আল্লাহুম্মা আলিমনা মা নাসিনা উমিরনা ওয়া ইসনা মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত তারিফ সেই মহান আল্লাহ পাকে। আল্লাহ পাক আমাদের এখন পর্যন্ত হায়াতে রেখেছেন, সুস্থ রেখেছেন, এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকর একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কথা, যে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে আমি কথা দিয়েছি তার নিয়ামতকে আমি বাড়িয়ে দেবো, আর যে আমার নিয়ামতের না শুকরিয়া আদায় করবে আমি তার নিয়ামতকে ছিনিয়ে নেব এবং শক্ত আযাবের মধ্যে গ্রেফতার করে দেবো। এই আল্লাহ পাকের ওয়াদা। তো আল্লাহ পাক আমাদের এখন মতো হায়াতে রেখেছেন, সুস্থ রেখেছে এবং দয়া মেহেরবানি করে আমরা কত বড় ভাগ্যবান যে আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত করে দুনিয়ায় পাঠিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত করে দুনিয়ায় পাঠিয়েছেন। আমরা কেউ দরখাস্ত করিনি, আমরা কেউ দরখাস্ত করিনি, আল্লাহ পাক আমাকে অযাচিতভাবে শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত করে দুনিয়ায় পাঠিয়েছে। আমরা কত বড় ভাগ্যবান। আমার আপনার নবীর কাছে কি ছিল জানি কি? আপনার আমার নবীর কাছে কি ছিল জানি কি? চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে নবী, চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে, চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে আগের চাঁদের চাঁদের ফাটা দাগ, চাঁদের ফাটা দাগ বৈজ্ঞানিকরা প্রমাণ করে দেখিয়েছে যে চাঁদের ফাটা দাগ ছিল। সে অতীতের অতীতের চাঁদ এক সময় দখণ্ডিত হয়েছিল, অতীতে এক সময় চাঁদ দখণ্ডিত হয়েছিল। যে আপনার আমার নবীর কাছে কি ছিল জানি কি? জানিবার চেষ্টা করেছি কি? গোটা বিশ্বে একশো কোটি মানুষকে বোঝাতে পেরেছি কি? গোটা একশো কোটি মানুষকে বোঝাতে পেরেছি কি আমাদের নবীর কাছে কি ছিল? আজ মানুষ লক্ষ কোটি মিলিয়ন টাকা খরচা করে, লক্ষ কোটি মিলিয়ন টাকা ডলার খরচা করে একটা লম্বা সময়কে পেরিয়ে চাঁদের মাটিতে গিয়ে পা রেখেছে। চাঁদের মাটিতে পা রেখে বলেছে আমাদের জীবন আজ ধন্য হবে। এই কথা বাস্তব আমরা বিশ্বাস করি, এ কথা বাস্তব আমরা বিশ্বাস করি। তারা একটা লক্ষ সময় লক্ষ লম্বা সময়কে পেরিয়ে লক্ষ কোটি মিলিয়ন টাকা খরচা করে একটা লম্বা সময়কে পেরিয়ে তারা চাঁদের মাটিতে গিয়ে পা রেখেছিল। আমেরিকা থেকে তিনজন প্রথম নাইনটিন সিক্সটি এইটে চাঁদের মাটিতে পা রেখেছিল। Collins, Aldrin, Neil Armstrong, Collins, Aldrin, Neil Armstrong, এরা প্রথমে চাঁদের মাটিতে গিয়ে পা রেখেছিল আমেরিকা থেকে নাইনটিন সিক্সটি এইটে, নাইনটিন সিক্সটি এইটে এরাই প্রথম চাঁদের মাটিতে পা রেখেছে। তিনজনে একজন ফেমাস বৈজ্ঞানিক নীল আর্মস্ট্রং, নীল আর্মস্ট্রং তিনি ইসলামে দাখিল হয়েছেন। কিসের উপর ভিত্তি করে? তিনি মাটিতে পরীক্ষা করে দেখলেন যে কোনো অতীতে কোনো এক সময় চাঁদ দুখণ্ডিত হয়েছিল, এটা গবেষণা করে তিনি ইসলামে দাখিল হয়েছে। এত বড় ফেমাস বিজ্ঞানী, এত বড় একটা সারা বিশ্বের ফেমাস বিজ্ঞানী, কি ছিল না তার কাছে, অথচ তিনি ইসলামে দাখিল হয়েছে, ইসলামে দাখিল হয়েছে। একথা বাস্তব। আমাদের তারা একটা লক্ষ কোটি মিলিয়ন টাকা খরচা করে একটা লম্বা সময়কে পেরিয়ে তিনি তারা চাঁদের মাটিতে গিয়ে পা রেখেছে। এটা বাস্তব, আমরা বিশ্বাস করি। কিন্তু আমাদের নবী, আমাদের নবী এই জমিনে দাঁড়িয়ে, এই মক্কার মক্কার জমিনে দাঁড়িয়ে, মক্কার জমিনে দাঁড়িয়ে শুধু সাদা আঙুল তুলে বলেছে, হে মেরে আল্লাহ, চাঁদকে দুখণ্ড করে দেখা দেবো। হে মেরে আল্লাহ, শুধু সাদা আঙুল, শুধু এই মক্কার জমিনে দাঁড়িয়ে, এই জমিনে দাঁড়িয়ে শুধু সাদা আঙুল তুলে বলেছিল, হে মেরে আল্লাহ, চাঁদকে দুখণ্ড করে দেখা দেবো। তো আল্লাহ পাকে এসে চাঁদকে দুখণ্ড করে দেখিয়ে দিয়েছিল, আবার আস্তে জোড়া লেগেছে এই জমিনে দাঁড়িয়ে। আর তোমরা তো লক্ষ কোটি মিলিয়ন টাকা খরচা করে চাঁদে গিয়ে পা রেখেছিলে একটা লম্বা সময় পেরিয়ে। আমাদের নবী এই জমিনে দাঁড়িয়ে, এই মাটিতে, মক্কার মাটিতে দাঁড়িয়ে শুধু সাত আঙুল তুলে বলেছে, হে মেরে আল্লাহ, এই চাঁদকে দু টুকরো করে দেখাবো। তো সঙ্গে সঙ্গে আল্লাহ চাঁদকে দু টুকরো করে দেখিয়ে দিয়েছিল, আবার জোড়া লেগেছে। আমাদের আপনার নবীর কাছে কি ছিল বলেন দোস্ত? কি ছিল না তার কাছে? কি ছিল না তার কাছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন, রাস্তা দিয়ে যাচ্ছেন, যেতে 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 দেখলেন এক দেখা, এক সাথীর দেখা, যে ভাই আপনাকে একটা কথা বলতে চাই, যদি শুনতে চাও, আপনাকে একটা কথা বলতে চাই, যদি শুনতে চাও। বলবো? বলুন, বলুন যে আপনি আমাকে সত্যি বলে, আমি আপনি আমাকে নবী বলে মেনে নাও, আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও, তাহলে দুনিয়াতে কামিয়াব হবে, আখিরাতে কামিয়াব। যখন লোকটাকে এই কথা বলছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন লোকটা এদিক সেদিক তাকাচ্ছে। আল্লাহ রসুল বললেন যে আপনি তাকাচ্ছেন কেন, এদিক সেদিক তাকাচ্ছেন কেন, এদিক সেদিক তাকাচ্ছেন কেন? দেখছি যে আপনার কথাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা, একটা লোককে দেখলে প্রমাণ করে নিতাম, জিজ্ঞাসা করে নিতাম। ও ঠিক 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 ঠিক, সত্যি বলেছ, তুমি সত্যি বলেছ, সত্যি বলেছ, ঠিক। আচ্ছা ওই গাছটা দেখছো, গাছটা, ওই গাছটাকে জিজ্ঞাসা করো, ওই গাছটাকে জিজ্ঞাসা করো কি ছিল আমার নবীর কাছে দোস্ত। ওই গাছটাকে জিজ্ঞাসা করো। যখন গাছটাকে ইশারা করছে, হারে গাছ, ইনি কি সত্যি নবী? তো গাছ উখড়ে এসে উখড়ে এসে একদম মাটির দিকে উপরে এসে তার আশির সামনে হাজির হয়ে বলছিল, হাজির হয়ে বলছে আসাদুল্লাহ ইলাহা ইল্লাল্লাহু আসাদুল্লাহ মুহাম্মাদ আব্দুর রাসূল। গাছ পর্যন্ত সাক্ষী দিয়েছিল, গাছ পর্যন্ত সাক্ষী দিয়েছিল। তো তখন আর কি ওই সাথী ভাই কী করলেন, আল্লাহ রসুল আপনি হাত বাড়িয়ে দেন, আমি কলমা পড়ে ইসলামে দাখিল হচ্ছি, আমি কলমা পড়ে ইসলামে দাখিল হচ্ছি। আমাদের নবীর কাছে কি ছিল না, কি ছিল না তার কাছে, কি ছিল না তার কাছে? আমাদের নবী যখন সেই দিন যখন আঙুল তুলে আঙুল তুলে বলেছেন, হে মেরে আল্লাহ এই চাঁদকে দু টুকরো দু টুকরো করকে দেখা দো, হে মেরে আল্লাহ এই চাঁদকে দু টুকরো করকে দেখা দো, তো সঙ্গে সঙ্গে চাঁদ দু টুকরো হয়েছিল। ওই সময় ঠিক ওই একই টাইমে দক্ষিণ ভারতের মাদ্রাজে একজন ভোজরাজ ছিল, দক্ষিণ ভারতের দক্ষিণ মাদ্রাসায় একজন ভোজরাজ ছিল, দক্ষিণ ভারতের মাদ্রাসায় একজন ভোজরাজ ছিল, তার নাম ভোজরাজ। ওই ঠিক ওই একই সময় তিনি ওই একটা বইতে লিখেছেন life of the Bhojraj, life of the Bhojraj তিনি বইতে লিখেছেন। ঠিক একই টাইম ছিল, আল্লাহ রসুল যে সময় কথাটা বলেছেন এবং বুখারী শরীফ হাদিস মিলিয়ে দেখা হয়েছিল, ঠিক একই টাইম ছিল লাইফ অফ the Bhojraj. যারা শিক্ষিত মানুষ তারা এই বইটা কিনবেন, দয়া করে কাইন্ডলি আমি দয়া করবো তাই এই বইটা কিনবেন। দিল্লি ন্যাশনাল লাইব্রেরি দৃষ্টি দিল্লি ন্যাশনাল লাইব্রেরিতে এই বইটি পাওয়া যায়, লাইফ অফ the Bhojraj. তিনি জীবনী, তার জীবনী এবং বুখারী শরীফকে মিলিয়ে দেখা হয়েছিল, কোনো সময় তফাৎ ছিল না। যেই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আঙুল তুলে এই মেরি আল্লাহ চারকে দুটো করে দেখো, ঠিক ওই টাইম বুখারী শরীফ হাদিসে মিলে আর ভোজরাজ জীবনী, লাইফ অফ the ভোজরাজের জীবনী একই টাইম ছিল, একই টাইম ছিল, একই টাইম ছিল। যারা বিশ্বাস করে না তারা এই বইটা কিনে দেখবেন, সেই একই টাইম ছিল। দক্ষিণ ভারতের দক্ষিণ ভারতের মাদ্রাসায় একজন ভোজরাজ ছিল, তার নাম ছিল ভোজরাজ। তিনি তার বইতে এই কথাটা লিখেছেন। যেই সময় আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় ইশারা করেছেন ঠিক একই সময় তিনি বইতে লিখেছেন, সেই একই টাইম ছিল। বুখারী শরীফকে মিলিয়ে দেখা হয়েছিল একই টাইম ছিল।